মেয়েদের যাত্রা একটু অদ্ভুত। এরা যেভাবে মায়ায় জড়িয়ে রাখতে পারে, ঠিক একইভাবে রাগ অভিমান করতে পারে। এদের দিয়ে দুটোই সম্ভব। মেয়েরা দুনিয়ার সব কিছু শেয়ার করতে পারলেও নিজের মানুষটাকে কখনো অন্য মেয়ের পাশে বিন্দু মাত্র সহ্য করতে পারে না। শুধু তাই নয়, প্রিয় মানুষটার পাশে নিজের ছায়াটুকু পর্যন্ত হিংসা করে। মেয়েরা নিজের মানুষটাকে সম্পূর্ণ একাকার করে পেতে চায়। এরা কখনো নিজের মানুষটার ব্যাপারে বিন্দুমাত্র ছাড় দিতে প্রস্তুত নয়। শুধু তাই নয়, নিজের বেস্ট ফ্রেন্ড অন্য কারো সাথে কথা বললে এরা মেনে নিতে পারে না। মেয়েরা যতটা না রাগ করে, তার চেয়ে বেশি করে অভিমান। এরা অভিমান প্রিয় হয়। বড় বড় ব্যাপারে এরা কখনো মাথা ঘামাবে না। ছোটোখাটো বিষয় নিয়ে এরা এক আকাশ পরিমাণ অভিমান করে বসে। স্কুল কলেজে থাকা অবস্থায় টিফিন নিয়ে মারামারি করলেও ছেলেরা কোনো মেয়েকে একটু মিষ্টি কথা বলে পটাতে পারলে পুরো টিফিন বক্সটাই সবার হাতে দিয়ে দেয়। আবার অভিমান করলে স্কুলে আসে না, আসলেও কথা বলে না। মেয়েদের খুশি করতে লাখ টাকা লাগে না। এক জোড়া কানের দুল, এক পাতা টিপ কিংবা কাচের রেশমি চুড়ি কিনে দিতে পারলেই এরা খুশিতে গদগদ হয়ে যায়। এদের চাওয়া পাওয়া খুব ছোট। তবে হ্যাঁ, সব মেয়েরা সমান হয় না। যারা সত্যি তোমাকে ভালোবাসে, যে সত্যি ভালো মেয়ে হবে, সে এই ছোট গিফটগুলো পেয়ে খুশি থাকবে। মেয়েরা চাইলে সব পারে। একটা অগোছালো ছেলেকে গুছিয়ে নিতে একটা মেয়ের খুব বেশি কষ্ট করতে হয় না। আবার একটা গোছানো ছেলের জীবন শেষ করে দিতেও একটা মেয়ের বেশি কিছু করতে হয় না। দুনিয়ার সব মেয়েদের এই ক্ষমতা রয়েছে। অর্থাৎ মেয়েদের কখনো কমজোর মনে করবেন না। মেয়েরা চাইলে অনেক কিছু করতে পারে। মেয়েরা যতটুকু ভালোবাসে তার চেয়ে বেশি মায়ায় আবদ্ধ করে রাখে। এরা কখনো অন্য কারো সাথে নিজের তুলনা পছন্দ করে না। সারা জীবন নিজেই অতুলনীয় হয়ে থাকতে চায়।